অনেকদিন হলো বাইরে খাওয়া দাওয়া হয় না, তাই আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু বাইরে খাওয়া দাওয়ার জন্য। আজকে আমরা চারজন বের হয়েছি, আমি, ইসমাইল ভাই, আলমগীর আর হচ্ছে তাওসিক ভাই। সবাই মিলে যাচ্ছি একটা বাংলা রেস্তোরাঁয়। যাওয়ার পথেই পাশে একটা ফুলের দোকান। আসলে অনেকদিন হলো একটু বাইরে খাওয়া দাওয়া হয় না, তাই হুট করে আমরা বেরিয়ে পড়লাম আজকে সবাই। চলে আসলাম মায়ের দেওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। চারজন ভিতরে হামায়া পয়সা পড়লাম। মেনু দেখে সবাই ডিসাইড করলো আজকে সবাই গ্রিল চিকেন খাবে, তো ওইটাই খাবার অর্ডার করে ফেললাম। একটু বসে বসে গল্প করতেছি আমরা সবাই। গল্পের মাঝখানে আলমগীর ভাই বলতেছে কার যেন কোথায় ট্যাটু দেখতে পারছে সে। গল্পের মাঝে খাবার চলে আসলো, আলমগীরের পরোটা। তারপর পরে আমাদের খাবারও চলে আসছে। আমাদের হচ্ছে চারটা গ্রিল চিকেন আর হচ্ছে তিনটা নান, একটা পরোটা।
পাঁচ দিনের ক্ষুধার্ত।
ভাই তিন দিন ধরে কিছু না খাই আছি আমি।
আর এই আরেক ক্ষুধার্ত।
ছেলেটা কতদিন ধরে না খাওয়া আছে তুই বুঝোস বিষয়টা?
এই যে ভাই অনেকদিন না খায় দেখে পরে আইছে, এই মালটাই আইলে আমাকে খাওয়ান দাওয়ান বাড়ে।
খাবার আসছে কিন্তু এখন মজা না হয় তাহলে কি হবে? তাই ইসমাইল ভাই চিকেনটা আমার নানের নিচে লুকিয়ে রাখলাম। ভাই তো চিকেন না দেখে পুরো পাগল, আমার চিকেন কই গেছে? তসিক ভাই জানে না, আমি জানি না, আলমগীর তো জানেই না। মজা শেষে সবাই হুম হাম করে হামাইতেছে। তৌসিক ভাই তো অনেকদিন পর আসছে, সে খাচ্ছে একেবারে কবজি ডুবায়া। আলমগীর নাকি তিন দিনের না খাওয়া, ও খাচ্ছে। এদিকে আমার আবার একটা নানে হবে না, তাই আরেকটা পরোটা অর্ডার দেবো ভাবছি।
ভাই আরেকটা পটল দিন ভাই। না নে হয় না, সবাই না না একটা করে অর্ডার দিবে, আমিও একটা অর্ডার। আলমগীর ভাই পটল হয়েছে, পরোটা দেখে তো আমার লোক সামলাইতে না, আমার পরোটা লাগবে না।
এরা কতদিন কিছু খায় না, দেখেন অনাহারে, সবগুলো অনাহারে। হয়ে গেছে প্রায়।
এই যে অনাহারের মতো খায়া লয়া শেষ করে বয়ে দেখি। এই যে ভাই এটা নেন তোরা পরোটা দেন,
আচ্ছা তো। হুম।
সারা দিন আর
খাওয়া দাওয়া শেষ, সবাই হাত মুখ দিয়ে ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে ভিডিও করতেছি। দিছে ইসমাইল ভাই আমার আইফোন ফোরটিন ধরা। খাওয়া দাওয়া শেষে বিল পেড করে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ইসমাইল ভাইকে একটু সবাই সাপোর্ট করেন। ভাই আছে ten second back to back, so সবাই একটু সাপোর্ট করেন ভাইকে। আল্লাহ হাফেজ।